3 শতক জমি নিয়ে গ্রামের দুই পরিবারের বিবাদে রণক্ষেত্র পরিস্থিতি। ভর দুপুরে বোমাবাজির আওয়াজে কেঁপে উঠল এলাকা। একের পর এক বোমাবাজির অভিযোগ। সামান্য এই জমি বিবাদকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে সাধারণ মানুষ। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর থানার মাউলিয়র 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পিপলতলা এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের একটি জায়গায় মোট 31 শতক জমির মধ্যে 11 বছর ধরে 3 শতক জমি নিয়ে বিবাদ চলছে ওই গ্রামেরই বাসিন্দা আব্দুল লতিফ এবং আজিজের মধ্যে। এক পক্ষের অভিযোগ, জমির রেকর্ড থাকা সত্ত্বেও তাদের জমি ব্যবহার করতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে অপর পক্ষের অভিযোগ, জোর করে তাদের জমি থেকে উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে। এদিন দুই পক্ষের এই 3 শতক জমি নিয়ে দখলের চেষ্টা করা হলে পরিস্থিতি রণক্ষেত্র হয়ে ওঠে। এদিকে এই বোমাবাজির ঘটনায় কেঁপে ওঠে গোটা পিপেলতলা। সামান্য জমি বিবাদের জেরে এই রকম বোমাবাজির জেরে আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
এখানে জমি নিয়ে গন্ডগোল হয়েছে।
তারপরে?
11 বছর হয়ে গেল জমি রেজিস্ট্রি করা, কিন্তু জমি রেজিস্ট্রি দিয়েছে, কিন্তু মানে দখল দিচ্ছে না। হ্যাঁ, একবার বলছে কি যে জমি আমাকে দিয়ে দাও, মানে খেতে দাও। তো এইটুকা জমি তোমরা কি আর করবা? এখানে আমাকে আমার সাইডে জমি আছে, খেতে দাও, আমি তোমাকে ধান দিয়ে দেবো। কিন্তু ধানও দিচ্ছে না আর জমিও ছাড়ছে না। এই করতে করতে 11 বছর কেটে গেল।
আজকে কি হলো?
আজকে মানে জমি আজকে বলছি কি যে এখানে জমি আমরা দখল নিয়ে নেবো। ওই হিসাবে আমরা আইল দিয়েছি, আর এখানে ওরা মানে থ্রিনার আর পেস্তল আর বম মারছে এখানে।
কারা বোম মেরেছে?
ওরা মারছে।
কারা ওরা?
আব্দুল আজিজ। এখানে বম মেরেছে, ওখানে ঘর থেকে এখানে বম মেরেছে।
কি হয়েছিল এখানে?
জমি নিয়ে শোনেন, জমিটা আসছিল ওইখানে যে আমাকে জমিটা নেবে। 25 বছর আগে আমার শ্বশুর জমি বিক্রি করেছে, তো এবার উত্তরে দিয়েছে, ঠিক আছে? 7 কাঠা জমি 7.5 কাঠা বিক্রি করেছে, তার নামে 6 1.5 কাঠা বিক্রি করেছে, 6.5 কাঠা পায়, ওখানে খাচ্ছে, উত্তরে খাচ্ছে ও মানে। তারপরে ওই জমিটা আমাকে দেও, তাহলে জমিটা কাগজপত্র থাকে 15 দিন থেকে, মানে আমি কাছে আমি 15 তারিখ ডেট নিয়েছি, ঠিক আছে? ডেট নিয়েছে, তো বলছে কি ডেটে আমরা নিব না। এখন আসে আজকে এসে বলছে যে জমিটা আমরা ফিরে দিয়ে লাভবো। তো এই বললো কেন ফিরে দিয়ে লাভবেন? আমরা জমিটা মানে আমিন ডেকে লাপা হবে, ঠিক আছে? আমিন দিয়ে লাপা হবে। এই বলছে না, আমিন দিয়ে লাভবো না, আমরা ফিতে দিয়ে লাভবো জবরদস্তি। এই বললো কি কাগজটা নিয়ে এসো। আমি ওকে বললাম কি কাগজটা দাও, তোমার জমিটা তুমি নিবে, জমি তো আমার নামে আছে, আমার নামে রেকর্ড আছে, ঠিক আছে? এটা কথা বলে ওই বলছে ওরা থ্রি নাট গুলি নিয়ে এসে সবাই বম টম, আর আমরা কেউ নাই, আমি আছি আর আমার এই দেওয়ারটা আর এই ছেলেটা। হ্যাঁ, তখন এবারে ওরা কিনা লাঠি লাদনা নিয়ে বাড়ি নেমে গেছে জমিতে, ওরাই তখন বমটা মারলো স্যার। আর আমরা বমটা ওইখানে কলের ঘরে, আমার ছেলের কলে বাড়িতে, আমার ছেলেটা আছে ওর বাড়িতে, তারিকুলের বাড়িতে।
কোথায় মারলো বোমটা? কোথায়? আচ্ছা, তারিকুলটাকে?
আমার ছেলে।
আচ্ছা।
তা তারিকুলের বাড়িতে। হ্যাঁ, মানে সুকুদ্দি বোমটা চালাইলো।
কে?